হাজার হাজার বছর আগে হিমালয়ের যমুনোত্রী হিমবাহ গলতে শুরু করে। এখানেই যমুনার জন্ম। ছোট একটি প্রবাহ পর্বত নেমে শক্তিশালী হতে থাকে। অনেক ছোট উপনদী যুক্ত হয়ে প্রবাহ আরও বড় হয়, নদীর আকার নেয়। যমুনা সমতলে এসে আরও প্রশস্ত হয়, ভূমিকে সিক্ত করে। যমুনার তীরে বহু সভ্যতা গড়ে ওঠে। তাজমহলও যমুনার পাশে। প্রয়াগরাজে যমুনা গঙ্গার সঙ্গে মিলিত হয়, পবিত্র সঙ্গমের সৃষ্টি। হিমালয় থেকে সমতল ভূমি যমুনা বয়ে চলে, জীবন ও ঐতিহ্যের প্রতীক।